Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama. Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. ধন্যবাদ।
তো গুড ইভিনিং, শুভ বিকাল and hello everyone, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে কিন্তু আবারও স্বাগত জানাই বন্ধুরা। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি পৃথিবীর সব থেকে বড় যে হিন্দু মন্দির হচ্ছে আমাদের মায়াপুর ইস্কনে, আমার পাশেই তোমরা দেখতে পাচ্ছ। তো সেই মায়াপুর ইস্কনে কিন্তু আজকে আমি চলে এসেছি। আজকে মায়াপুর ইস্কনে আসার কারণ কিন্তু আজকে মায়াপুর ইস্কনে কিন্তু রয়েছে চন্দন যাত্রা। এই চন্দন যাত্রা উপলক্ষে মায়াপুর ইস্কনে কিন্তু আজকে রাধাকৃষ্ণকে মন্দির থেকে নিয়ে আসা হবে ছোট বিগ্রহ, এবং সেটাকে নৌকা করে যে ফোয়ারা রয়েছে সেখানে জলের মধ্যে কিন্তু নৌকা করে পরিক্রমা করা হবে এবং খুব সুন্দর কিন্তু সেই দৃশ্য, যেটাকে নৌকা বিহার বলা হয়। তো সেটাই আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও। তো চলো আর বেশি কথা বাড়াবো না, স্কিপ না করে আজকের এই সুন্দর ভিডিওটি দেখতে থাকো। তো ইসকন মন্দিরের একদম ভেতরে কিন্তু ঢুকলাম, দেখতেই পাচ্ছ এই যে নতুন মন্দির তৈরি হচ্ছে, তার সামনে এখানে 24 ঘন্টা kirtan হয় সেই জায়গাটা সামনে কিন্তু এখানে kirtan হচ্ছে দেখতে পাচ্ছ। এবং যে বড় ফোয়ারার জায়গা রয়েছে এখানে কিন্তু আজকে রয়েছে যে চন্দনযাত্রা উপলক্ষে যে নৌকা বিহার সেইটা। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। এবং সম্পূর্ণ এখানে যে নারকেল গাছগুলো রয়েছে সেই নারকেল গাছগুলোর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু এক এক করে বিভিন্ন কালারের লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এবং আজকে এই মায়াপুর ইস্কনে চন্দনযাত্রা উপলক্ষে প্রচুর পরিমাণে কিন্তু ভক্ত এখানে ভিড় করেছে ইসকন মন্দিরের ভেতরে এই নৌকা বিহার দেখার জন্য, দেখতেই পাচ্ছ। এবং তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ পৃথিবীর সবথেকে বড় যে হিন্দু মন্দির তৈরি হচ্ছে মায়াপুর ইস্কনে, সেই মন্দির। মায়াপুর ইসকন মন্দিরের ভেতরের দৃশ্য আমি অনেক ভিডিওতে আপলোড করেছি, চাইলে তোমরা দেখে নিতে পারো, লিঙ্ক ওপরে দেওয়া থাকলো।
নতুন যে টিওভিপি মন্দির তৈরি হচ্ছে সেই মন্দির দেখতে পাচ্ছ, তার পাশেই কিন্তু রয়েছে পুরনো যে শ্রীল প্রভুপাদ, অর্থাৎ যে মায়াপুর ইসকন প্রতিষ্ঠা করেছিল তার যে সমাধি মন্দির, সেই মন্দির। সেই মন্দিরও কিন্তু দেখতে পাচ্ছ আজকে চন্দনযাত্রা উপলক্ষে খুব সুন্দরভাবে সেজে উঠেছে। তার পাশেই কিন্তু এখানে হচ্ছে হরিনাম সংকীর্তন। এবং প্রভুপাদের যে সমাধি মন্দির দেখতে পাচ্ছ, এই মন্দিরের একদম নিচেই কিন্তু রয়েছে যে ফোয়ারার জায়গার ঘাটটা, সেই ঘাট, সেখানেই কিন্তু চন্দনযাত্রার অনুষ্ঠানটা হচ্ছে। এবং এই মন্দিরের ভেতরে কিন্তু রয়েছে শ্রীল প্রভুপাদের একটা বিশাল সোনার মূর্তি, যেটাকে সমাধি মন্দির বলা হয়। তার আগে মায়াপুরের বিখ্যাত যে হরিনাম সংকীর্তন বিদেশিদের মুখে, সেই kirtan খানিকটা তোমরা দেখে নাও।
Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. ধন্যবাদ।
এবং প্রচুর পরিমাণে কিন্তু এই নৌকা বিহার দেখার জন্য ভিড় হয়েছে মায়াপুর ইসকন মন্দিরের ভেতরে, দেখতেই পাচ্ছ। এই নৌকা বিহার আজকে থেকে শুরু হলো, টানা কিন্তু 21 দিন চলবে। কথিত আছে যে এই সময় প্রচণ্ড গরমের জন্য রাধাকৃষ্ণকে কিন্তু চন্দনের প্রলেপ মাখিয়ে নৌকায় বিহার করানো হয়। তো দেখতেই পাচ্ছ সেই নৌকা, যেই নৌকা করে এই পুকুরের মধ্যে অর্থাৎ ঝর্ণার জায়গাটায় কিন্তু রাধাকৃষ্ণকে নৌকা বিহার করানো হবে। এবং যে নৌকা করে মায়াপুর ইসকনের রাধামাধবকে খুব সুন্দরভাবে নৌকা বিহার করানো হয়, সেই নৌকাটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে। এবং নৌকার সামনে কিন্তু একটা রাজহাঁসের শোলার ছবিও করা হয়েছে। তো এই নৌকা করেই কিন্তু এই যে পুকুরটা দেখছো মায়াপুর ইসকনের ভেতরে, সেই পুকুরের মধ্যে কিন্তু ঠাকুরকে পরিক্রমা করানো হবে এবং তারপরে দোলনায় চড়ানো হবে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এই জায়গাটায় যদিও সর্বসাধারণের জন্য ক্যামেরা অ্যালাউ নেই, তাও আমি ভেতরে প্রবেশ করেছি পারমিশন নিয়ে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু যে ফোয়ারার অংশটা রয়েছে তার আশেপাশের দৃশ্যটা কিন্তু খুব সুন্দরভাবে লাইট দিয়ে সেজে উঠেছে সন্ধ্যাবেলার।
এবং যেই জায়গাটায় পুকুরটা রয়েছে সেইখানেও কিন্তু বিভিন্ন লাইট দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। যেহেতু এই 21 দিন টানা মায়াপুরে রাধামাধব নৌকা করে পরিক্রমা করে, সেই জন্য বহু দূর দূরান্ত থেকে অনেক মানুষ কিন্তু মায়াপুর ইস্কনে আসে এই অনুষ্ঠান দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ নৌকার মধ্যে কিন্তু আরতিও চলছে এবং সেই নৌকার ভেতরেই কিন্তু রয়েছে রাধামাধব, যেই রাধামাধবকে নিয়ে কিন্তু পরিক্রমা করানো হচ্ছে। তো রাধামাধবকে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু দোলনাতেও খুব সুন্দরভাবে সেজে উঠেছে এবং দোল খাচ্ছে, তার সাথে কিন্তু কীর্তনও হচ্ছে। এবং রাধামাধবকে নৌকা বিহার করানোর পরে আরতির পরে কিন্তু মায়াপুরের ইস্কনের যে প্রভুপাদের মন্দির রয়েছে সেই মন্দিরের একদম একতলার অংশে খুব সুন্দর করে কিন্তু দোলনা সাজানো হয়েছে বিভিন্ন ফুল দিয়ে। সেই দোলনায় radha krishna এখানে দোল খাচ্ছে দেখতে পাচ্ছ। টানা 21 দিন কিন্তু এই অনুষ্ঠানটাও হবে। তো খুব সুন্দরভাবে কিন্তু দেখতেই পাচ্ছ মায়াপুরের radha krishna সেজে উঠেছে। আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দর্শন করে নাও মায়াপুরের রাধামাধবকে। আর ভিডিওটা যারা দেখছো এখন অবধি লাইক করোনি, অবশ্যই কিন্তু একটা লাইক করে দাও।
এবং সকলের মধ্যে ভিডিওটা শেয়ার করে দাও এবং সম্পূর্ণ বাকি ভিডিওটা দেখতে থাকো। এবং এখানে দেখতে পাচ্ছ মায়াপুর ইসকন মন্দিরের যত ভক্তরা রয়েছে, ছেলে এবং মেয়ে, সকলে কিন্তু এক এক করে দড়ি দিয়ে টানছে রাধা মাধবের যে দোলনা রয়েছে এবং রাধা মাধবকে দড়ি টেনে সকলে কিন্তু দোল খাওয়াচ্ছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটা দৃশ্য এবং সাইডের অংশ থেকেও তোমরা রাধা মাধবকে এখানে দেখো। এবং মায়াপুর ইসকনের যে প্রতিষ্ঠাতা, অর্থাৎ ইসকনের যে প্রতিষ্ঠাতা শ্রীলা প্রভুপাদ, সেই প্রভুপাদ যে গাড়িতে করে তিনি এদিক ওদিক যেত, সেই গাড়িটা কিন্তু এখনও মায়াপুর ইসকনের ভেতরে সংরক্ষণ করে রাখা রয়েছে, দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা, অবশেষে তোমাদের দেখালাম মায়াপুর ইসকনের চন্দনযাত্রা অনুষ্ঠান। তো আজকের এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই কিন্তু সকলের মধ্যে শেয়ার করে দিও এবং লাইক করে রেখো। পরবর্তী আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি।